ভাই, এ, আপনি তো এই হাটে আসছেন, এর আগে আগে কি কোনো হাটে গিয়েছেন? বাজারের কি অবস্থা?
আমি চান্দিনার হাটে গিয়েছিলাম, চান্দিনার হাট এখন মোটামুটি ভালো আছে গরু বাজার।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। কয়টা গরু নিয়ে আসছেন?
গরু এই বাজারে আটটা আছে, চারটা বিক্রি হয়েছে আর দুইটা আছে আর কি।
সর্বোচ্চ কত টাকার গরু আছে আপনার কাছে?
এখানে মনে করেন সর্বোচ্চ আপনার আছে না সাড়ে চার লক্ষ টাকা জোড়া, চার লক্ষ টাকা হইলে বিক্রি করে দেবো, এই ধরনের একটা আশা ভরসা আছে।
বাজারের সুযোগ সুবিধা কেমন?
বাজারের অবস্থা মোটামুটি ভালো আছে আর কি।
ভাই আমি গরু পালছি দুইটা, আনছি দুইটা।
কি অবস্থা? বাজার কেমন আজকে?
বাজার মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ।
ক্রেতা ক্রেতা আছে কেমন? কত এটা কত মূলাইছে?
এই গরু মূল্য হয়েছে আপনার মনে করেন এক লক্ষ আশি, আর মনে করেন দুই লাখ বিশ বা দুই লাখ পঁচিশ তিরিশের মধ্যে বিক্রি করবো আর কি ইনশাল্লাহ।
কত হলে বিক্রি করবেন? এবার গরু পাইলে কি আপনি লাভবান না কি?
ইনশাল্লাহ কিছু হবে, লাভবান হবে ইনশাল্লাহ।
দাম তো আশা আশা রূপ পাইতাছি না, মানে অনেক দাম সস্তা মনে হইতেছে।
কারণ কি এখন তো অনেক সময় বাকি আছে, আগে আগ মুহূর্ত হওয়ার জন্য না অন্য কিছু?
হুম, বাকি আছে। এই তো আমার সবাই ভাবতেছে যে আর সময় আছে, এত আগে কিনবো না এই আর কি।
ক্রেতা আছে কেমন?
না, ক্রেতা আছে অনেক, কিন্তু সবাই দেখতেছে আর কি, এখনো কোনো কেনা বেচা তেমন একটা ইয়া নাই, আগ্রহ নাই আর কি।
খামার করে এবার লাভবান কেমন হবেন বলে আপনি আশা করছেন?
ইনশাল্লাহ আমি আশাবাদী, আমি লাভবান হব।
কয় বছর যেমন করছেন খামার?
আজকে চার বছর।
খামার করতে গিয়ে মানে কি ধরনের প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন যে সরকার থেকে যদি এই বিষয়গুলোতে যদি আরো সহযোগিতা পাইতেন আরো ভালো করতে পারতেন?
জি অবশ্যই, সরকার থেকে সহযোগিতা হলে তো অবশ্যই ভালো কিছু করতাম, কিন্তু আমরা তেমন কিছু সহযোগিতা পাই নাই, নিজ উদ্যোগে সব কিছু করতেছি।
বাজারের ফেসিলিটি কেমন পাচ্ছেন?
জি,
বাজারের ফেসিলিটি কেমন পাচ্ছেন?
বাজার ফেসিলিটি আলহামদুলিল্লাহ ভালো।